kajori Kajori.
আর শেষ মজাটার কথা তো বলোই না, সিঁদুর খেলার নাম করে সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়া। তবে কি জানো, মজা করার অধিকার তো একা তোমার নেই, আমারও আছে। তাই আমি মজা পাচ্ছি।
কাজরী।
চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। তবু মনেরই ঘরে কিছু আশা বারে বারে সুরে সুরে বেজে ওঠে রং বাহারে। সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান ঘিরে ধরে হাহাকারে জমা অভিমান। kajori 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 Kajori.
হ্যাঁ, বললেই হলো, দুম করে বলে দিলেই হলো। সিঁদুরের বন্ধন নিকুচি করেছে সিঁদুরের। তুমি হাসছো কেন
বাহ, হাসবো না? আফটার অল বাড়িতে বিয়ে হচ্ছে, তাও আবার প্রথম নাতির।
অরিমা?
সূর্য, আমার উপর চেঁচিয়ে কোনো লাভ নেই। ঘটনা হলো এই যে আর্য শুভার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছে, বিয়ে হয়ে গেছে।
না, বিয়ে হয়নি, এই বিয়ে আমি মানি না। তাছাড়া তুমি এরকম উল্টো সুর গাইছো কেন?
আমি উল্টো সুর গাইলাম কোথায়? যা সত্যি আমি তো তাই বলছি, সবাই যা মানছে আমি তাই বলছি। হিন্দু শাস্ত্র অনুযায়ী, বাড়ির সকলের অনুযায়ী, রঞ্জাবতী দেবী অনুযায়ী এই বিয়েটা হয়ে গেছে।
কি করে হয়ে গেছে বিয়েটা? দুম করে অ্যাক্সিডেন্টালি সিঁথিতে সিঁদুরটা লেগে গেছে, তার মধ্যে বিয়ে নয়। আর তাছাড়া তুমি আর্য আর কাজরির সম্পর্কটা জানো না?
জানি, আমি জানি, তুমিও জানো, কিন্তু জেনে কি লাভ? বাড়ির সবাই যেটা ঠিক বলে মেনে নিচ্ছে সেটাই তো মানতে হবে।
তুমি থামবে? বাড়ির সবাই রঞ্জাবতী, হিন্দু শাস্ত্র, সিঁদুর। আরে সিঁদুর, আরে পৃথিবীর সব জায়গায় তোমার সিঁদুর পরে বিয়ে হয় নাকি? হ্যাঁ, আমেরিকা, লন্ডন, চেকোস্লোভাকিয়া, ইটালি, সব জায়গায়। দেখো, এটা আমাদের একটা পুরনো সিস্টেম, আমরা মেনে আসছি তাই, বয়ে নিয়ে আসছি তাই। মানলে ভালো, না মানলে আরো ভালো, ব্যাস।
কি আর করবে বলো, বাড়ির সবার ডিসিশন তো অবজ্ঞা করা যায় না। এই বাড়ি হিন্দু শাস্ত্র অনুযায়ী চলে এবং সেখানে এটা অস্বীকার করা যাবে না।
মানে ভালোবাসা, ভালো লাগা, একসঙ্গে থাকা, তার কোনো দাম নেই। আজকে তোমার স্মৃতিতে সিঁদুর উঠেছে, কিন্তু আগে, বিয়ের আগে আমাদের ভালোবাসার, আমাদের একসঙ্গে থাকার কোনো মূল্য নেই, কোনো ভ্যালু নেই।
নিশ্চয়ই আছে, কিন্তু তুমি বা আমি তো কিছু করতে পারবো না সূর্য। সবাই যেটা মানছে সেটাই মেনে নিতে হবে।
আমি মানি না, জাস্ট আমি মানি না, ব্যাস।
এখানে চেঁচিয়ে কোনো লাভ নেই সূর্য। তিনটে সমস্যা আছে, হিন্দু শাস্ত্র, রঞ্জাবতী দেবী আর সিঁদুর। তুমি যদি এর কোনো সমাধান বার করতে পারো তবেই বিয়েটা আটকানো যাবে, না হলে নয়। কি হলো?
ভাসানের দিন ছেলেটা বলি হয়ে গেল।
তাহলে ওই কথাই থাক।
কি কথা?
ওই যে বললাম, বিয়ের কাজটা আনুষ্ঠানিকভাবে আজ বা কাল হয়ে যাওয়াই ভালো।
কাল কি?
হ্যাঁ, শুভস্য শীঘ্রম। আর এক প্রকার বিয়েটা তো হয়েই আছে।
আমি আসছি।
যা চলে গেল।
না না, আসলে কালকেই বিয়ে তো, মনে হয় লজ্জা পেয়ে গেছে। তোমরা বসো, আমি দেখছি, তোমরা চিন্তা করো না।
ইয়ে মানে মানে আমি বলছিলাম যে এই এতটুকু সময়ের মধ্যে এত বড় কাজ।
কেন, হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। কাজ ফেলে রাখা আমি একদম পছন্দ করি না।
তাহলে মা,
আপনার বড় ছেলে তো দিল্লিতে থাকে, তাছাড়া বাবাকে তো বিয়েতে প্রয়োজন। আচ্ছা, একটা কাজ করলে হয় না, বিয়ের সব জোগাড় যদি আমরা দিল্লিতে গিয়ে করি, কি নব?
হ্যাঁ, সে নয় হয়ে যাবে, কিন্তু ওনারা কি চাইছেন সেটা তো একবার।
এতে চাওয়ার কি আছে? ওখানে হলে দুতরফেরই সুবিধে।
দিল্লিতে? মাসিমাদের এরকম একটা বড় ফ্যামিলি, তা এ বাড়ি থেকেই বিয়েটা হলে ভালো হয়, তাই না মাসিমা? না,
আপনি কোথায় চাইছেন বিয়েটা হোক?
বিয়ে হবে না।
কি?
আমি তো বললাম এ বিয়ে হবে না।
এ আপনি কি বলছেন মাসিমা? আপনি তো আমাদের শুভাকে নাত বউ করার জন্য রাজি হয়েছিলেন।
আমি ছেলের বাড়ির তরফ থেকে বলছি এ বিয়ে হবে না।
এ আপনি কি বলছেন মাসিমা?
বললাম তো এ বিয়ে হবে না।
আপনি এভাবে বলতে পারেন না, বিশেষত যখন ওদের বিয়েটা হয়ে গেছে।
মা, আমরা বরং আরেকবার ব্যাপারটা নিয়ে।
মাসিমা, আপনি কিন্তু এভাবে কাজটা করতে পারেন না। আপনি তো আপনার কথা থেকে সরে যাচ্ছেন। আপনি তো কথার খেলাপ করার মানুষ নন, আর আমরা বরাবর আপনার থেকে শিখেছি আপনি এক কথার মানুষ।
আমারও কিন্তু সময়ের একটা দাম আছে।
ঠাম্মা, আমার একটা কথা ছিল।
দাঁড়া শুভা, তুই চুপ করে বস।
শুভা, তুমি, আমি দেখছি, তুমি দাঁড়াও।
আপনার মুখের কথা নিয়েই তো আমি এত দূর এগিয়েছি। আর তাছাড়া শুভা কি আমাদের কারোর অংশে কম? তাছাড়া আজ আপনি কেন এই কথা বলছেন?
আমি যখন একবার বলেছি শুভা এ বাড়ির বউ হবে, তখন হবে। তবে এই বাড়ির কতগুলো নিয়ম কানুন আছে, আর সেই নিয়ম কানুনগুলো মেনেই এ বিয়ে হবে।
আমি জানতাম মাসিমা এই কাজ করতেই পারে না। আমি মাসিমাকে খুব ভালোভাবেই চিনি।
ও, তা কোন নিয়মে আটকাচ্ছে বিয়েটা জানতে পারি?
এটা মলমাস, আর আমাদের বাড়িতে মলমাসে বিয়ে হয় না, তাই।
ও তাই বলুন। আমার ভাবতে খুব ভালো লাগছে যে আমার নাতনির এরকম একটা বড় ফ্যামিলিতে বিয়ে হচ্ছে। আর এটাও ভাবতে খুব ভালো লাগছে যে এতদিন পর আপনি নিয়মটাকে ধরে রেখেছেন।
যাক যাক বাবা, বাঁচা গেল। গোল তো প্রায় খেয়েই বসেছিলাম, খেলা নেহাত এক্সট্রা টাইমে গড়িয়েছে, তাই কিছুটা টাইম পাওয়া যাবে।
তাহলে বিয়েটা?
দেখুন, আপনি মলমাসে নাতির বিয়ে দেবেন না, এটা ঠিক। তেমনি আমার নাতনির ক্ষেত্রেও তো একটা নিয়ম খাটে।
কি?
আমার নাতনি মাথায় তো সিঁদুরটা পড়েই গেছে, কাজেই একরকম তো বিয়েটা হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে নিয়মটা কি পালন করা হবে? তাই বলছিলাম যে বিয়েটা এখন না হোক, ওরা রেজিস্ট্রিটা করে ফেললে কেমন হয়?
রেজিস্ট্রি?
হ্যাঁ দেখুন, বিয়েটা তো এক প্রকার হয়েই গেছে, আর রেজিস্ট্রিটা হয়ে রইল, মলমাস মিটলে না হয় আনুষ্ঠানিকভাবে বিয়েটা দেওয়া যাবে, আর আপনারা যে সময়টা চাইছিলেন সেটাও পাবেন।
হ্যাঁ মানে বলছিলাম যে মরমাসে তো বিয়ে থা বা কোনো শুভ কাজ হওয়া উচিত নয়, মানে আমি সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি যে মরমাসে কোনো শুভ কাজ হয় না, তাই কি বলো মা?
আমি তো যা বলার বললাম।
না, রেজিস্ট্রিটা আমি করে দিয়ে যেতে চাই।
আচ্ছা মাসিমা, আর রেজিস্ট্রি না করে আমরা যদি আশীর্বাদটা করি আগে, তাহলে কেমন হয়?
অরিমা,
আরে কি হলো মা, এতে নিশ্চয়ই আপনার কোনো আপত্তি নেই? না, অবশ্য আমাদের বাড়ির তরফ থেকে মা এই শেষ কথা বলবেন। বলুন মা।
তাহলে নন্দা, তুমি পুরোহিত মশাইকে খবর দাও, উনি এসে আশীর্বাদের দিনটা ঠিক করে দেবেন। না না, আপনি আপনি শুনুন, এখন আমার পক্ষে কোনো মিটিং অ্যাটেন্ড করা সম্ভব নয়। আগামী এক সপ্তাহের মধ্যে আমি কোনো মিটিং অ্যাটেন্ড করতে পারবো না, আমাকে কলকাতাতে থাকতে হবে, একটা ব্যক্তিগত কাজ আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা আশীর্বাদ মানে প্রায় বিয়ে। কি? আরে আরে না না, আমার বিয়ে হবে কেন? কি আশ্চর্য, আমার নাতনির আশীর্বাদ প্রায় বিয়েরই মতন। আমাকে দাঁড়িয়ে থেকে সব কাজ করতে হবে, তাই এখন আমার পক্ষে আর কোনো কাজ করা সম্ভব নয়। আপনি ব্রেকিং নিউজ খুঁজছেন তো? এইটি আমার প্রধান কাজ, আর সব কাজ ক্যান্সেল।
ক্যান্সেল, সমস্ত কাজ ক্যান্সেল করে চলে আসবি। হ্যাঁ। আরে বাবা, তোর ছেলের আশীর্বাদ, তোর তো থাকা দরকার। হ্যাঁ। না রে না, আমরা সবাই দেখে শুনে নাতবউ পছন্দ করেছি, আশা করি তোরও পছন্দ হবে। হ্যাঁ। কি? না না, এবার তিন দিন ছুটি হলেই হবে। তবে তোর কাজের জায়গায় বলে আসবি বিয়ের সময় সাত দিন ছুটি লাগবে, বুঝেছিস? হ্যাঁ রে, তোর আর্য সত্যি বড় হয়ে গেছে, খুব বড় হয়ে গেছে। আসছিস তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ছাড়ি। আচ্ছা।
বাড়িতে বড় কাজ, আশীর্বাদ, তার উপর আবার বিয়ে। আর বিয়ে মানে তো আমার বড় প্রাপ্তি। বড় মা নন্দা বৌদি দুই তরফ থেকেই আমি পাবো। তুমি আছো বলেই তো আমি আছি ঠাকুর, একটু দেখো ঠাকুর।
ফুল, আয় আয় আয়।
হুম হুম। কি ব্যাপার, আজকে মনে হচ্ছে মনটা খুশি? হুম
খুশি হব না, দাদা ভাইয়ের বিয়ে বলে কথা, আমি কিন্তু খুব সাজবো।
হুম নিশ্চয়ই, তুই তো খুব সাজবি।
জানিস তো আমি না নিতকনে হব।
নিত কোণে? দূর বোকা, আমরা তো ছেলে পক্ষ, আমাদের তো নিত বর হয়, তুই তো মেয়ে, তুই কি করে নিত কোণে হবি? হুম।
যা দূর, ভাল লাগে না।
আচ্ছা শোন, তুই আর্য দাদাকে গিয়ে ধর, গিয়ে বল যে আর্য দাদা আমার দু দুটো ড্রেস চাই, একটা আশীর্বাদের জন্য আর একটা বিয়ের জন্য, ঠিক আছে? যা এক্ষুনি গিয়ে বল।
আর্যর বিয়েটা হয়ে গেলে কি হবে একবার ভাবতে পারছো?
হুম, আর্য সংসারই হবে।
এ দেখো ছেলে মানুষের কথা, ইয়ার কি বেরো না প্লিজ। কাজরের কি হবে? আমি একটা কথা ভেবে পাচ্ছি না যে শুভার সঙ্গে আর্যর বিয়ে নিয়ে তুমি আমাকে খেপে উঠলে কেন?
শোনো, আমার নাতির আশীর্বাদ, এবারই সম্মান ভুলে যেও না। যা যা মেনু হবে, রান্না করবে, সব যেন ভালো এ বাড়ির মতো হয়। হ্যাঁ, আমি আশীর্বাদের মেনুটা বাড়ির সকলের সঙ্গে কথা বলে তোমায় জানিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, রাখছি।
মা যখন দায়িত্ব নিয়েছেন তখন দেখবেন সব কিছু ভালোই ভালোই মিটে যাবে।
ও বাবা, তাই যেন হয়।
আজকে যে আমার কি আনন্দ হচ্ছে আর হালকাও লাগছে কি বলবো। অনেক দিনের অনেক দিনের একটা মনের ইচ্ছে আমার পূরণ হতে চলেছে।
প্রাণ চাই চক্ষু না চাই, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চাই চক্ষু না চাই, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথ্যা এ শয্যা। প্রাণ চাই চক্ষু না চাই, তবে কার লাগি মিথ্যা এ শয্যা। প্রাণ চাই চক্ষু না চাই।
মুখে নাহি নিঃস্বরে ভাস, দহে অন্তরে নির্বাক বহ্নি, হোষ্ঠে কি নিষ্ঠুর হাস তব, মর্মে যে ক্রন্দন তন্নি। মাল্য যে দংশিছে হায়, তব শয্যা যে কণ্টক শয্যা, মিলন সমুদ্র বেলায় চির বিচ্ছেদ জর্জর মজ্জা। প্রাণ চাই চক্ষু না চাই। লা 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 লা।
আপনি আজই ওদের বাড়িতে এসেছেন, তাই না?
হুম।
কলকাতার পুজো দেখতে?
হ্যাঁ, কিন্তু এখানে আমার সঙ্গে ঠাকুর দেখার মতো কেউ নেই।
কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। যা হচ্ছে তা ভালো হচ্ছে তো, কিন্তু কোথাও একটা অঙ্ক কিছুতেই মিলছে না। অরিমা যেটা করছে সেটা কি স্বাভাবিক? ও তো পুরো উল্টো পথে হাঁটছে। কোন পথে হাঁটতে চাইছে?
কাজরী, খুব রাগ করেছো না আমার উপর?
আমি কারো উপর কখনো রাগ করি না অরিমাদি, তবে তুমি এই খেলাটা না খেললেও পারতে।
আমি যে কেন এসব করছি সেটা যদি তুমি।
আমি তোমায় চিনি অরিমাদি, আমি জানি তুমি আমার ভালোর কথাই চিন্তা করো। তোমার মতো করে কখনো কেউ আমার ভালো চায়নি এর আগে, কখনো না।
সব ঠিক হয়ে যাবে, হতেই হবে।
কেউ কি কারো ভাগ্য বদলাতে পারে অরিমাদি?
সো মিস্টার আর্য, এবার খুশি তো?
অরিমাদি তুমি, আমি ভাবতে পারিনি যে তুমি এরকম করবে, আমি বুঝতে পারিনি যে তুমি ওদের মতো এক।
আমাকে পরে বুঝলেও চলবে, আগে কাজরির মনের অবস্থাটা কি সেটা বোঝার চেষ্টা করো।
হ্যাঁ কিন্তু
আর্য।